আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে সকালেই চলে আসছি গার্ডেনে। তো দেখি যে আমার দুইটা চারা লাগাতে হবে এবং আমাদের গত দুই দিন আগে প্রচুর বৃষ্টি হয়েছে। তো বৃষ্টিতে নাইট্রোজেন প্রচুর পরিমাণে থাকে বৃষ্টির পানিতে, আমরা সবাই জানি। তো আমার গাছগুলি মাশাআল্লাহ সবগুলাই ভালো আছে এবং ভালোভাবেই যেগুলো আগে লাগানো হয়েছে সেগুলোও সুন্দরভাবে মাটিতে সেট হয়ে গিয়েছে। তো আজকে ভাবলাম যে আমি আরও দুইটা চারা এখানে বসিয়ে দিই। এই যে এখানে আমি দুইটা চারা বসাবো এই টবের ভিতরে। টবটা বেশ বড় মাশাআল্লাহ। তো এই টবের ভিতরে এই মিষ্টি কুমড়া গাছ আছে একটা, তবে অত বেশি ভালো না, হয়তো একসময় থাকবে না। তো আমি এই সাইড দিয়ে আমি ভাবলাম যে ছোট্ট ছোট দুইটা চারা, এই চারা দুইটি আমি লাগিয়ে এখানে আমি বসাবো। তো আমি কি কি নিলাম সেটা আমি বলে দিচ্ছি। এই যে এখানে আমি কি কি দিলাম, এখানে আমি আমার ঘরের বানানো যে উপকরণ দিয়ে করেছি সেগুলো হচ্ছে ডিমের খোসা, আলুর খোসা, চা পাতা এবং এখানে কলার খোসা মিক্সড করা আছে। সবকিছু শুকিয়ে আমি যে গুঁড়ি করে রেখে দিই পাউডারটা, সেই পাউডারটা দিলাম এবং কিছুটা পটাশ দিলাম। আর মাটিতে তো জৈব সার যথেষ্ট পরিমাণ আছে এবং এখানে জৈব সার মিক্সড করেই আমি রেখেছি। তো এইখানেই আমি এখন এটা মিক্সড করে আমি চারাগুলি বসিয়ে দিব। গাছগুলি সেট হয়ে গেল দেখেন। আমি এই পাশে দুটি কাঁচামরিচ গাছ দিলাম আর এই পাশে দিলাম দুটো ছোট চারা ছিল বেগুন গাছের চারাগুলি। গাছটা অনেক ভালো গাছের জাতের গাছ, এগুলি হচ্ছে সবুজের মধ্যে ছিটা ছিটা যে বেগুনগুলি হয় সেই বেগুনের চারা। তো আমার আর জায়গা ছিল না লাগানোর, তো আমি এখানেই দিয়ে দিলাম, যেহেতু জায়গায় টপটা মাটি আছে তো দিয়ে দিলাম, বাস হয়ে গেল। আর এই টপেও দুইটা দিয়ে দিলাম, এই যে এই টপের মধ্যেও দুইটা দিয়ে দিলাম। এই তো এইভাবেই লাগাতে হয়। এখন আমি পানি দিব না, যেহেতু মাটিটা অনেক খানিকটাই ভিজা ভেজা আছে, তো এখন আর এই বেলায় মাটি দিব না ইনশাল্লাহ। সন্ধ্যার দিকে এখন আর এই বেলায় পানি দিব না, সন্ধ্যার দিকে ইনশাল্লাহ পানি দিয়ে দিব। এই দেখেন এই যে ভেজা আছে, এই অবস্থাতে পানি দেওয়ার কোনো দরকার নেই। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।